অনেক সময় আমরা qr code পাঠাই আর সামনে থেকে মানুষ ভুল করে অনেক সময় বেশি বা কম টাকা পাঠিয়ে দেয়। আজকে আমি আপনাদের গুগল পের একটা দারুণ একটি সেটিং দেখাবো, যেটা করে রাখলে আপনি যে টাকা qr code পাঠাবেন ঠিক সেই টাকার কিন্তু আপনার বন্ধু বা কাস্টমাররা পাঠাতে পারবে, আর এক টাকা কম বা বেশি কেউ পাঠাতে পারবে না। ফার্স্টে তোমরা Google Pay ওপেন করে নেবে। এই অ্যাপটি ওপেন করার পর তোমরা কি করবে, এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছ, প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবে। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছ একটা qr code অপশান দেওয়া আছে নিচে, প্রোফাইলের নিচে, এই অপশানটা সিলেক্ট করবে। এরপর তোমরা কি করবে, ওপর দেখতে পাচ্ছ থ্রি ডট আইকন অপশানটি আছে, এই অপশানে ট্যাপ করার পর সেট অ্যামাউন্টটা ট্যাপ করে তোমরা এখানে দেখতে পারবে এখানে এন্টার অ্যামাউন্ট, এখানে তোমরা যে কোনো অ্যামাউন্ট তোমরা বসাতে পারো। অ্যামাউন্ট সেট করার পর তোমরা কি করবে, ওকে করে দেবে। এবার তুমি যদি সামনের পার্সনকে এই qr কোডটা পাঠাও, সে কিন্তু এই দু হাজার টাকায় অটোমেটিকলি কিন্তু স্ক্যান করলেই কিন্তু অটোমেটিকলি দু হাজার টাকার লেখা চলে আসবে। তারপর কিন্তু সে যদি এখানে তার পিন নাম্বারটা যদি বসায়, সে কিন্তু সেই দু হাজার টাকা কিন্তু অটোমেটিকলি তোমার মোবাইলে চলে আসবে, না এক টাকা কম বা এক টাকা বেশি।